11টি জেলায় মোট 12,27,554টি পরিবার পানিবন্দী অবস্থায় আছেন। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা 58,22,774 জন। মৃতের সংখ্যা 31 জন। এর ভিতরে কুমিল্লা 12, ফেনী 2, চট্টগ্রাম 5, খাগড়াছড়ি 1, নোয়াখালী 6, ব্রাহ্মণবাড়িয়া 1, লক্ষ্মীপুর 1 এবং কক্সবাজার 3 জন। নিখোঁজ লোকের সংখ্যা 2 জন এবং দুজনেই মৌলভীবাজারের। পানিবন্দীদের এবং ক্ষতিগ্রস্ত লোকজনের আশ্রয়ের জন্য আমরা 4003টি আশ্রয় কেন্দ্র খুলেছি এবং আজকে পর্যন্ত আশ্রয় কেন্দ্রের যারা আছেন তাদের সংখ্যাটি হচ্ছে 5,40,510 জন। এবং এর পাশাপাশি গবাদি পশু আশ্রয় কেন্দ্রে আছে তাদের সে সংখ্যাটি হচ্ছে আপনার 39,531টি। 11টি জেলায় আমাদের 619টি মেডিকেল টিম কাজ করছে স্বাস্থ্যসেবা প্রদান করার জন্য। বরাদ্দের ক্ষেত্রে আমাদের একটু আপডেট আছে, আমরা 1 কোটি টাকা নতুন বরাদ্দ করেছি। সেটি হচ্ছে কুমিল্লাতে 30 লক্ষ, ফেনীতে 20 লক্ষ, নোয়াখালীতে 30 এবং লক্ষ্মীপুরে 20 লক্ষ। এটা হচ্ছে বাড়তি বরাদ্দ। তাতে আমাদের যে গতকাল যে ফিগারটি ছিল সেখানে 3,52,000 জায়গায়, সরি 3 কোটি 52 লাখের জায়গায় এখন 4 কোটি 52 লক্ষ।
3 কোটি।
চাল, শুকনা খাবার এবং শিশু খাবার এবং প্রাণী খাবার যেটি, সেটি অপরিবর্তিত রয়েছে। তাছাড়া আমরা বলতে চাই যে আমাদের ত্রাণ সামগ্রী পর্যাপ্ত রয়েছে এবং কোনো জেলা থেকে চাহিদা পাওয়ার সাথে সাথে আমরা সেটি পাঠিয়ে দিতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে আমরা খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি, বিশেষ করে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, এবং তাদের সাথে মিলে আমরা এ পর্যন্ত 88,500 প্যাকেট শুকনা খাবার দুর্গতদের মাধ্যমে পৌঁছে দিয়েছি। এছাড়া বন্যা আক্রান্ত জেলাগুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, fire service, RAB, civil defence, civil surgeon office এবং অন্যান্য সব স্বেচ্ছাসেবকদের সমন্বয়ে আমরা কাজ করে যাচ্ছি। এছাড়া আর একটু যোগ করি তথ্যের সাথে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর যে হেলিকপ্টার, তারা এ পর্যন্ত 41,063 জনকে উদ্ধার করেছে, আর তারা রিলিফ দিয়েছে 1,14,181 জনকে, হেলিকপ্টারের মাধ্যমে রিলিফ দিয়েছে প্রায় 26,000 জনকে। এই পর্যন্ত আমাদের আর্মির দুটি ফিল্ড হসপিটাল আছে এবং 3টি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য। আর মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে আমাদের উপদেষ্টা মহোদয় বন্যা দুর্গতদের জন্য সহায়তার জন্য যে চেক গ্রহণ করবেন সেই বিষয়টি আমরা উল্লেখ করেছি। 3টা থেকে 4টা পর্যন্ত উপদেষ্টা মহোদয় এই চেকটি গ্রহণ করবেন, সেই কাজটি চালু রয়েছে এবং এ বিষয়ে মন্ত্রণালয় থেকে দুজন কর্মকর্তাকে ফোকাল পয়েন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের যে এনডিআরসিসির যে কন্ট্রোল রুম তথ্য এবং সহযোগিতার জন্য সেটি চালু রয়েছে এবং 24 ঘন্টা সেই সেবাটি আমরা দিয়ে আসছি। এছাড়া আমাদের যে সমস্ত জেলাতে বন্যা আক্রান্ত সেই সমস্ত জেলাতে যাতে বন্যা পরবর্তী সময় রোগ ব্যাধি না বেশি আক্রান্ত হয় সেজন্য আমরা সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা এবং পরামর্শ দিয়েছি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে FFWC থেকে যে তথ্যটা আমাদের হাতে এসছে তাতে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা নদীরই পানি কমবে, পানি সমতল কমার দিকে আছে। বিশেষ করে আমরা যেটা ফোকাস করেছি সেটা হচ্ছে পদ্মার কি অবস্থা, যে ফারাক্কার ওপাশে পানির লেভেল অপরিবর্তিত রয়েছে এবং আমাদের পাশে যেটা পাংখা পয়েন্ট সেখানেও কিন্তু পানির লেভেল অপরিবর্তিত রয়েছে। পাশাপাশি আমরা দুপুরবেলা রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, পাবনা, চাঁদপুর কথা বলেছি, সেখানেও বন্যার পানি কিন্তু বিপদসীমার বেশ নিচেই আছে, সেখানেও কিন্তু বন্যার পানি বিপদসীমার কাছাকাছি আসেনি।
চাঁদপুর।
আর ভারী বৃষ্টিপাতের বিষয় যে আমাদের যে উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল সে সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস এ পর্যন্ত আমরা পাইনি। তার মানে হচ্ছে যে সার্বিকভাবে যদি আমরা চিন্তা করি যে বন্যা আক্রান্ত জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতি হবে।